হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমের সিজনে এক নতুন রেসিপি নিয়ে এসেছি, যার নাম ম্যাঙ্গো সিমই পায়েস। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে এক চামচ ঘি দিয়ে ভালো করে কড়াইতে নেড়ে নিলাম। এবার প্রয়োজন মতো সিমই দিয়ে ঘিয়ের সাথে সিমইটাকে বেশ খানিকটা ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার হাফ লিটার দুধ দিয়ে আমি সিমইটাকে ফুটতে দিলাম। কিছুটা ফোটার পর আমি ওয়ান ফোর্থ কাপের মতন চিনি, এখানে বড় চামচে চার চামচের মতন চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার কিছু ড্রাই ফ্রুট আমি এর মধ্যে দিয়ে ভালো করে আরও একটু ফুটতে দিলাম। বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার আগে থেকে আমি দুধের মধ্যে ভ্যানিলা কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম, সেই কাস্টার্ড পাউডারটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে যাব এক মিনিট ধরে। এক মিনিটের পর কিছুটা ঘন হয়ে গেছে পায়েসটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দিলাম। পায়েসটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমের পাল্পটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি সার্ভিং ডিশেতে ঢেলে নিলাম। এর ওপরে আমি গার্নিশের জন্য কিছুটা আমের পাল্প ছড়িয়ে দিলাম। ডেজার্ট হিসাবে খাবারের শেষ পাতে এই পায়েসটা তোমরা পরিবেশন করতে পারো। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।